আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মশিউর ভাই তিনি একটি পোস্ট করেছেন যে গাইবান্ধায় জামাত নেতার বাড়ি থেকে সরকারি একশো সাতান্ন বস্তা চাল উদ্ধার করা হয়েছে। এই পোস্টটি করার পরে তিনি লিঙ্ক দিয়েছেন যে আসলে এই ঘটনা কোথায় ঘটেছে, কীভাবে ঘটলো, তার ভিডিও ক্লিপসের একটা লিঙ্ক দিয়েছেন তিনি তার কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, তার কমেন্ট বক্সের ভিতরে গিয়ে যখন আমরা এটা লিঙ্কে ক্লিক করলাম, সেখানে ঢোকার পরে যে চিত্র দেখতে পেয়েছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সমকাল এই নিউজটি করেছে। সমকাল নিউজ করেছে গাইবান্ধায় এক ব্যক্তির বাড়ি থেকে সরকারি একশো সাতান্ন বস্তা চাল উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। সমকাল বলতেছে এক ব্যক্তির বাড়ি। এখানে যে ব্যক্তির বাড়িতে চাল পাওয়া গেছে সেই ব্যক্তিতে যে জামাত নেতা হতো সেই বাড়িতে গিয়েছে, আপনার সেই জায়গায় গিয়েছে, সেই গ্রামে গিয়েছে সমকাল, সেখানে ভিডিও ধারণ করেছে, নিউজ করেছে, সবার সঙ্গে কথা বলেছে। সে যদি জামাতের লোক হইতো তাহলে কি সে জামাতের লোক বলতো না? অবশ্যই বলতো, কারণ জামাত নিয়ে নিউজ করলে পারে। আর এই ধরনের নিউজ যে জামাতের বাড়ি থেকে সরকারি চাল উদ্ধার করেছে, কত বড় একটা নেগেটিভ নিউজ নামাজের বিষয়। তো এটা যদি তারা যদি জামাত সংশ্লিষ্টতা পাইতো তাহলে কিন্তু তারা নিউজ করতো, তারা নিউজ করে নাই। কিন্তু মশিউর ভাই তিনি আগ বাড়িয়ে যে পোস্ট করেছেন এটা কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে এবং এটা সারা বাংলাদেশের যারাই দেখবে, জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অন্যান্য অ্যাক্টিভিস্ট সহ যারাই দেখবে তারা কিন্তু মশিউর রহমানের উপরে ক্ষোভ প্রকাশ করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। মশিউর রহমান কে? তিনি গণ অধিকার পরিষদের একজন নেতা ছিলেন এবং আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন আঠারো উনিশ সালে মশিউর রহমান, ভিপি নুরুল হক নূর সহ, ফারুক সহ, আরও আপনার তারেক রহমান, এরা একসঙ্গেই কিন্তু আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল এবং তারা সাকসেসফুল হয়েছিল। সাকসেসফুল হওয়ার পরে তারা কিন্তু একটি দল গঠন করেছিল গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদ কিন্তু ভেঙে এখন খান খান হয়ে গিয়েছে, কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। তো লাস্ট পর্যায়ে কিন্তু মশিউর রহমান ভাই তিনি কিন্তু সবসময় নুরুল হক নূরের সঙ্গে ছিলেন, কিন্তু লাস্টে যে পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন যে দল এনসিপি, সেই নতুন এনসিপি দলে কিন্তু মশিউর রহমান আপনার যোগদান করেছে, গণ অধিকার পরিষদ থেকে তিনি বেরিয়ে গিয়েছেন। তার মানে বুঝতে পারতেছেন এরকমের দল ত্যাগ করা একজন দল পাল্টানো একজন নেতা মশিউর রহমান ভাই, তিনি পূর্বে অনেক তার বক্তব্য আমি অনেক শেয়ার করেছি, ভিডিও অনেক সময় আমি দেখেছি এবং তার কথা সবসময় শুনতাম। তিনি তার কাছ থেকে এই ধরনের একটা মিথ্যা ভিত্তিহীন একটা পোস্ট আমি কিন্তু আশা করি নাই, আশা করি আপনারা আশা করেন নাই। তো আমি সেখানে দেখতে পারলাম যে কমেন্ট বক্সে মশিউর রহমান ভাইকে অনেকেই অনেক ধরনের আজেবাজে মন্তব্য করতেছে, অনেকেই গালিগালাজ করতেছে। আমি অনুরোধ করব মশিউর ভাইকে আপনি পোস্টটি ডিলিট করুন এবং সঠিক নিউজটি আপনারা তুলে ধরেন। এখানে শুধু শুধু আপনি যদি হাসি রহস্য মজার ছলেও যদি আপনি এই পোস্টটা করে থাকেন, এটা কিন্তু মানুষ নেগেটিভভাবে নিচ্ছে। এই জন্য আমি বলবো আপনি পোস্টটি ডিলিট করেন, না হলে কিন্তু আপনি বিতর্কের মুখে পড়বেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।